पर हमेशा चांद है तू।
shreya ghoshal দুই দশকের বেশি সময় ধরে সঙ্গীত জগতে শ্রেষ্ঠত্বের সিংহাসনে অধিষ্ঠান তার। বলিউড হোক বা টলিউড, সব ইন্ডাস্ট্রিতেই অবাধ বিচরণ বাঙালি এই গায়িকার। ছবির সাফল্যের উপরে নির্ভরশীল নয় তার গানের জনপ্রিয়তা, বরং কিছু ক্ষেত্রে উল্টোটারই উদাহরণ মেলে।
जो जग ने ना मानी तो मैंने भी ठानी, कहाँ थी मैं देखो
পাঁচ পাঁচটি জাতীয় পুরস্কার শ্রেয়ার ঝুলিতে। বাংলা এবং হিন্দি ছাড়াও তামিল, তেলেগু একাধিক ভাষায় গান গেয়েছেন তিনি। সে চোদ্দ বছর থেকে এসেছেন লাইমলাইটে, সেই ট্রেডিশন সমানে চলছে। কিন্তু জানেন কি একটি গান গাইতে কত টাকা পারিশ্রমিক নেন shreya ghoshal? জানেন তার মূল সম্পত্তির পরিমাণ কত? গাড়ির সংখ্যাই বা কয়টি?
मेरा नाम रख दिया।
সঞ্জয় লীলা ভানসালি পরিচালিত দেবদাসে গানের মাধ্যমে বলিউডে হাতে খড়ি শ্রেয়ার। তারপর একের পর এক গানের প্রস্তাব। সময়ের সঙ্গে প্রথম সারির প্লেব্যাক শিল্পীদের তালিকায় নাম সামিল হয় তার। একাধিক সংবাদ মাধ্যমের দাবি, প্রতি গান পিছু পঁচিশ লক্ষ টাকা করে পারিশ্রমিক নেন শ্রেয়া। তবে এই বিষয়ে গায়িকা বা তার টিমের পক্ষ থেকে কোনো সিলমোহর বসানো হয়নি।
अंगारों का अंबर सा लगता है मेरा सामी।
লাইফস্টাইল এশিয়ার এক প্রতিবেদন জানাচ্ছে, বিশটি আলাদা ভাষায় প্রায় তিন হাজারটিরও বেশি গান গেয়ে ফেলেছেন শ্রেয়া। সেখান থেকেই জানা যাচ্ছে মুম্বাই ও কলকাতায় বিলাসবহুল বাড়ি রয়েছে শ্রেয়ার। এছাড়াও রয়েছে দামি গাড়িও। এক কোটি উনসত্তর লক্ষ টাকার রেঞ্জ রোভার থেকে শুরু করে দুই কোটি আশি লক্ষ টাকার আরও একটি রেঞ্জ রোভার রয়েছে শ্রেয়ার কালেকশনে।
दरना ना दरना ना।
এখানেই শেষ নয়, মার্সিডিজ বেঞ্জ এস রয়েছে তার, যার দাম এক কোটি একাত্তর লক্ষ টাকা। রয়েছে বিএমডব্লিউ পাঁচ সিরিজের একটি গাড়িও, যার দাম পঁয়ষট্টি লক্ষ আটত্রিশ হাজার টাকা।
नींद नहीं आती बड़ी लंबी।
ডিএনএর একটি রিপোর্ট জানাচ্ছে, একটি গানের জন্য পঁচিশ লক্ষ টাকা নেন shreya ghoshal, যা কিনা সুনিধি চৌহান, অরিজিৎ সিং এর থেকেও বেশি। এই মুহূর্তে তার মোট সম্পত্তির পরিমাণ দুইশো কোটি ছাড়িয়েছে। খবর তেমনটাই। রেহানা মুন, Probash Khabor।